দেখো, বন্ধনী ব্যবহারের নিয়ম। আমরা যখন হিসাব করি, হিসাবের সময় বন্ধনী যদি থাকে তাহলে বন্ধনী আমরা কিভাবে ব্যবহার করি, তাই না? এই যে আমরা চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা যে সমাধান করি, সেখানে কি আছে? বন্ধনী ব্যবহার আছে। আর কিভাবে ব্যবহার করবো দেখো, আমরা এক নম্বর নিয়ম কি, বাম থেকে ডানে হিসাব করি। যখন একটা কোনো হিসাব থাকবে, ওই হিসাবে আমরা কি করব? বাম থেকে ডানে হিসাব করব। দুই নম্বর, প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষ যোগ ও বিয়োগ করি। এখন বন্ধনীর ভিতরে আমরা জানি প্রক্রিয়া প্রতীক কয়টি?
প্রক্রিয়া প্রতীক
চারটি। কি কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? ভাগ, ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ এবং বিয়োগ। তিন নাম্বার কি? বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরে গুলো আগে গণনা করি। বন্ধনীর ভিতরে এই যে দেখো, এই যে বন্ধনী আছে দেখো, এই তিন কি বন্ধনী আছে?
না।
এই যে দেখো চোদ্দ বিয়োগ দশ, এখানে প্রথম আছে প্রথম বন্ধনী, কোন বন্ধনী? প্রথম বন্ধনী। তারপরে এটা হলো দ্বিতীয় বন্ধনী, আর এখানে তৃতীয় বন্ধনী আছে।
না।
আমাদের প্রথম বন্ধনী কোনটা? এটা, এই যে এরকম, এটা হলো কি প্রথম বন্ধনী। এটা কি বন্ধনী?
প্রথম বন্ধনী।
প্রথম বন্ধনী। এটার নাম কি?
প্রথম বন্ধনী।
প্রথম বন্ধনী, তাই না? এটা প্রথমে প্রথম বন্ধনীর ভিতরে কাজ করতে হবে। আচ্ছা, তারপরে দ্বিতীয় বন্ধনী, এই যেটা দ্বিতীয় বন্ধনী দেখো, এটা কি এভাবে দ্বিতীয় বন্ধনী, আর এটা
তৃতীয় বন্ধনী।
তৃতীয় বন্ধনী। দেখো কিভাবে আমি, তাহলে বন্ধনী থাকলে প্রথমে প্রথম বন্ধনীর ভিতরে কাজ করব, এই যে এটার ভিতরে, তারপরে দ্বিতীয় বন্ধনীর ভিতরে কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনী থাকলে তৃতীয় বন্ধনী কাজ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করব? এই বন্ধনী ব্যবহার করে নিচের হিসাবটি করি। এই যে এই হিসাবটা আমরা কিভাবে করব এটা দেখো, আমরা এটা করব এখন। দেখো, বন্ধনী ব্যবহার করে বন্ধনী ব্যবহার করে এই হিসাবটা আমরা করব। এই বন্ধনী তিন নাম্বার নিয়ম আমরা কি পড়েছিলাম? বন্ধনী থাকলে আগে প্রথম বন্ধনী কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। আমাদের প্রথম বন্ধনী কোথায় আছে? এই যেখানে। তাহলে এখানে আর এখানে করবো একসাথে। দেখো, আর বন্ধনী ছাড়া যা আছে সেগুলো যা আছে তাই লিখবো। দেখো এই যে দ্বিতীয় বন্ধনী লিখলাম, এখন দেখো এখানে চোদ্দ থেকে দশ বাদলে কত থাকে?
পাঁচ চার
চার। এই চার, চার লিখলাম, এই প্রথম বন্ধনী উঠে গেল। কারণ কি, এই একটা যখন সংখ্যা লিখবো তখন তার বন্ধনী ব্যবহার করা লাগবে না। এরপরে যে গুণ চিহ্ন দিব, দেখো এই গুণ, আর বিশ থেকে পনেরো গেলে কত থাকে?
পাঁচ।
পাঁচ। এই যোগ কত আছে এখানে? ত্রিশ লিখলাম, এই দ্বিতীয় বন্ধনী ভাগ পঁচিশ বিয়োগ চার সমান। এখন দেখো প্রথম বন্ধনী কাজ শেষ, প্রথম বন্ধনী আর আর এখানে লিখি নাই। এখন আছে কি দ্বিতীয় বন্ধনী, কি আছে? দ্বিতীয় বন্ধনী, লিখবো তিন যোগ এই দ্বিতীয় বন্ধনী। এখন দেখো এই যে আমরা দুই নাম্বার নিয়ম করছিলাম, যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে কিসের কাজ আগে? ভাগের কাজ আছে। এখানে ভাগ আছে? ভাগ নাই, তাহলে কি আছে? গুণ। তাহলে গুণের কাজ আগে করবো। এই চার এবং পাঁচ, চার পাঁচে কুড়ি যোগ ত্রিশ, এই দ্বিতীয় বন্ধনী ভাগ, এই পিছনে যা আছে তাই লিখলাম। দেখো কারণ আমাদের আমাদের কি বন্ধনীর ভিতরে কাজ আগে শেষ করতে হবে। পরে তিন যোগ দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দেখো বিশ আর ত্রিশ যোগ করলে কত হয়? হ্যাঁ পঞ্চাশ, এই পঞ্চাশ দিলাম। দেখো দ্বিতীয় বন্ধনী কাজ শেষ, ভাগ এই পঁচিশ বিয়োগ চার। এখন কি কোনো বন্ধনী আছে? আছে বন্ধনী? নাই। না থাকলে আমাদের দুই নম্বর নিয়মে পড়ছিলাম কি, দেখো যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে কিসের কাজ আগে করতে হবে? ভাগের কাজ। তাহলে ভাগের কাজ করো, আর এখানে যা আছে তাই তিন যোগ পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ, তাহলে পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, কত থাকে? দুই বিয়োগ কত রইল? চার। এখন এই যে সর্বশেষ, তারপর কি যোগ এবং বিয়োগ রয়েছে, যোগ এবং বিয়োগ বামে থেকে ডানে করতেছি। দেখো তিন আর যোগের এখানে একটা বিষয় বুঝতে হবে, কোন সংখ্যার প্রক্রিয়া প্রতীক কোনটা? যেমন এখানে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন, তিনটা সংখ্যা আছে না? আর এই প্রক্রিয়া প্রতীকটা থাকে এই সংখ্যার বাম পাশে, কোন পাশে?
বাম পাশে।
যেমন চারের প্রতীক কোনটা? প্রক্রিয়া প্রতীক বিয়োগ। দুইয়ের প্রতীক কোনটা? যোগ। দেখো দুইয়ের দুই পাশে আছে, দেখো এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। তাহলে আমরা চিনবো কিভাবে দুইয়ের প্রতীক কোনটা?
স্যার যেটা বাম পাশে
যেটা বাম পাশে, যেটা বাম পাশে। দেখো দুই যোগ, এবং তাহলে বলতে হবে এখন তিনের প্রতীক কি, চিহ্ন কি?
যোগ।
তিন প্রতীকের প্রক্রিয়া প্রতীক কোনটা? যোগ। এই যোগ কোন পাশে?
জি না। বাম পাশে।
বাম পাশে। কিন্তু বাম পাশে কিছু নাই মানে এখানে একটা যোগ আছে, এই যোগটা দেখা মানে যোগ থাকলে দিতে হয় না, বিয়োগ থাকলে দিতে হবে। তাহলে আমাদের যোগের সংখ্যা কয়টি পাইলাম? এই দুইটা, এইটা যোগের আর এটা যোগের। তিন আর দুই যোগ করলে কত হয়?
পাঁচ।
পাঁচ। আর বিয়োগের কয়টা আছে? এক, একটা, চার। তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকে? এক। উত্তর এক। এই তো হয়ে গেছে।
সবাই এদিকে খেয়াল করো। এখান দেখো আমরা কিসের কাজ আগে করব? প্রথম বন্ধনী। কোন বন্ধনী? দেখো এখানে আছে ছয়ের ছয় লিখবো, বিয়োগ প্রথম বন্ধনীর কাজ। দেখো এই ছয় থেকে শূন্য বাদ দিলে কত? ছয়। পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকে? এক। ষোলো। বন্ধনী উঠে গেল। বন্ধনী আপনার একটা সংখ্যা তখন আসবো, দুইটা সংখ্যা থেকে একটা সংখ্যা তখন তখন আর বন্ধনী দেওয়া দেওয়া লাগে না। দেখো এখন কি আছে? ভাগ। এখন প্রথম বন্ধনীর ভিতরে দেখো চার দ্বিগুণে কত? আট। এখন বলবা স্যার এখন বিয়োগ করলাম এখানে গুণ, কিন্তু তার আগে আমাদের দেখতে হবে বন্ধনী কাজ করতেছি আমরা, বন্ধনীর ভিতরে যা আছে তাই করবো। বিয়োগ থাকলে বিয়োগ কি করবো, গুণ থাকলে গুণই করব। এখন যদি বন্ধনী না থাকতো তাহলে আমরা এই বিয়োগ গুণ করতাম আগে। কি করতাম আগে? যেহেতু বন্ধনী আছে, বন্ধনী প্রথম বন্ধনী, প্রথম বন্ধনীর ভিতরে কাজ করতেছি আমরা। দেখো পাঁচ, এখন দেখো কোনো বন্ধনী নেই। এখন কোথায় কাজ করতে হবে আগে বলো?
আগে ভাগের কাজ।
ভাগের কাজ, এই যে ভাগের কাজ, এই যে এখানে, এখানে। তাহলে ছয় ছয় লিখবো, বিয়োগ আট দ্বিগুণে ষোলো যোগ পাঁচ, এই যে যোগ পাঁচ লিখলাম। দেখো এখন বলো, এখন কিসের কাজ করবো? এখন বলো যোগের কাজ। এখন যোগ, এখন বুঝতে বলতে হবে যোগ চিহ্ন যুক্ত সংখ্যা কয়টা আছে এখানে?
দুইটা।
কয়টা?
দুইটা।
কত কত?
পাঁচ আর ছয়।
এই পাঁচ, পাঁচের দেখো বাম পাশে দেখো যোগ আছে, এই যে আছে না? আর দুইয়ের আগে কি আছে? বিয়োগ। তাহলে বিয়োগ চিহ্নযুক্ত সংখ্যার আগে আমরা যোগ, যোগ চিহ্নযুক্ত, আর তা যদি না বোঝো তাহলে দুইটা আমি একত্র করে দিই। দেখো এটা কি ছয়ের আগে কি আছে? তাহলে ছয় যোগের, আর এখানে আছে কত? পাঁচ। দেখো সাজাই নিলাম আমি, পাঁচ বিয়োগ দুই, আর একটা লাইন সাজালাম। এখন দেখো দুইটা যোগ করো, পাঁচ ছয় যোগ করলে কত? এগারো বিয়োগ দুই সমান কত? নয়। উত্তর নয়।